বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। অর্থ, বাণিজ্য এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ বলেছেন, ভারতের সাথে চলমান বড় প্রকল্প নিয়ে কোনো সংকট নেই, কোনো প্রকল্পের কাজই স্থগিত হয়নি। তিনি আজ সচিবালয়ে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার সাথে সৌজন্য সাক্ষাৎ শেষে একথা বলেন। ড সালেহউদ্দিন আহমেদ বলেন, ভারত বাংলাদেশের সবচেয়ে ঘনিষ্ঠ প্রতিবেশী, তাদের সাথে দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে। অর্থনৈতিক ও বাণিজ্যিক বিষয় সহ বেশ কয়েকটি প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে। চলমান প্রকল্প নিয়ে কোনো সংকট নেই বলেও জানান তিনি। তিনি আরও বলেন, বিজ্ঞান প্রযুক্তি সহ আরও বড় প্রকল্পে দিল্লি আগ্রহ দেখিয়েছে। বিনিয়োগের ভালো জায়গা বাংলাদেশ। এ সময় বাংলাদেশে বিনিয়োগের জন্য ভারতকে আহ্বান জানান উপদেষ্টা। এদিকে ঢাকা দিল্লি একসাথে আগের মতোই কাজ করছে বলে জানিয়েছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। তিনি বলেন, ভারত থেকে বাংলাদেশের ঋণের অর্থ ছাড় করার বিষয়েও সমস্যা নেই। আগের মতোই এই সরকারের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেবে ভারত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত আঠারোই জুলাই পুলিশের গুলিতে রেসিডেন্সিয়াল মডেল কলেজের ছাত্র ফারহান ফাইয়াজ হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে হত্যা, গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হয়েছে। আজ ফারহানের বাবা শহীদুল ইসলাম ভূঁইয়া এ মামলা দায়ের করেন। এ মামলার অন্য আসামিরা হলেন ওবায়দুল কাদের, আনিসুল হক, ব্যারিস্টার ফজলে নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক, শেখ ফজলে শামস পরশ, ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক ওয়ালি আসিফ ইনান, পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সহ চৌত্রিশ জন। তাদের বিরুদ্ধে গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধ সংঘটনের অভিযোগ আনা হয়েছে। গত আঠারোই জুলাই ধানমন্ডিতে কোটা সংস্কার আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন চলাকালে গুলিতে নির্মমভাবে নিহত হন ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী ফারহান ফাইয়াজ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য অধ্যাপক ড সালেহ হাসান নকিব বলেছেন, আবাসিক হলে ছাত্রদের রিডিং রুম, ডাইনিং কিভাবে আরও উন্নত করা যায় বিশ্ববিদ্যালয় সেটা নিয়ে কাজ করবে। গতকাল বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল পরিদর্শনের সময় তিনি কথা বলেন। উপাচার্য বলেন, আবাসিক হলগুলোতে দখলদারিত্ব ও স্বেচ্ছাচারিতার নজির রয়েছে। আর কখনো আবাসিক হলে এ ধরনের ঘটনা ঘটবে না। প্রভোস্ট, হাউস টিউটর এবং হলের সাথে যারা সংযুক্ত আছেন তারা এ বিষয়ে সচেতন ও সতর্ক থাকবেন। আবাসিক হলে যে ক্ষতিটা হয়েছে তা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঠিকঠাক করার চিন্তাভাবনা করছে। এ সময় প্রক্টর, ছাত্র উপদেষ্টা, বঙ্গবন্ধু হলের প্রভোস্ট সহ কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদে চার বছরের জন্য নিয়োগ পেয়েছেন রাজশাহী মেডিকেল কলেজের অবসরপ্রাপ্ত অধ্যাপক মোহাম্মদ জাওয়াদুল হক। রাষ্ট্রপতি ও চ্যান্সেলরের অনুমোদন ক্রমে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয় আইন অনুযায়ী তাকে শর্ত সাপেক্ষে নিয়োগ করা হয়। গতকাল স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ কামাল হোসেন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই নিয়োগের আদেশ জারি করা হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নাটোরের একমাত্র শহীদ রমজান আলী। সিংড়া উপজেলার হাজিপুর গ্রামের বাসিন্দা শ্রমজীবী রমজান আলী পাঁচই আগস্ট ঢাকার বাইপাইলে গুলিবিদ্ধ হয়ে নিহত হন। শহীদ রমজান আলীকে নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলার সংবাদদাতার একটি প্রতিবেদন।
বৈষম্য বিরোধী আন্দোলনে নাটোরের একমাত্র শহীদ রমজান। ঢাকার বাইপাইলে একটি মাছের আড়তে কর্মরত রমজান পাঁচ আগস্ট মিছিলে গুলিবিদ্ধ হন। পুলিশের গুলি বুক থেকে পিঠ ভেদ করে শহীদ হন তিনি। নিহতের চাচাতো ভাই তোফাজ্জল শহীদ রমজান সম্পর্কে জানান,
ঢাকাতে থাকা অবস্থায় প্রায় প্রায় দু একদিন পর পরই কল দিত, ভাই কেমন আছো, খোঁজ খবর, এলাকায় আসলে মানে সবার সাথে দেখা সাক্ষাৎ করতো।
কতুয়াবাড়ি হাই স্কুলের সহকারী শিক্ষক তোফাজ্জল হোসেন প্রিয় শিক্ষার্থী সম্পর্কে বলেন,
এত সম্মান বোধ শিক্ষকদের প্রতি, মানে এই ধরনের ছেলে আমার জীবনে আমি পাবো না আর কি। ভালো ছেলে, খুব ভদ্র ছেলে, কিন্তু ছেলেটা মারা যাওয়াতে আমরা শোকাহত।
শহীদ রমজানের মা অজুফা বেগমের কান্না যেন থামছেই না।
শোকে আমার দেহ কয়লা হয়ে গেল। বসি না মানুষের কাছে, বসি না খালি করে আমার পা ভেঙে যায়, আমি হাত ভেঙে যা, আমি খাইবের পারি না, লড়িয়ে পারি না। আমার তাজা ব্যথা কামাই করি নে ব্যথা, সেই ব্যথা আমার মাইরিয়া ভোলা দিছে গোলা করে। তাহলে আমি কি করে আমি ধৈর্য ধরে থাকবো কন? এই ব্যথা তো আমাকে দেখাশোনা করলো নি। হ্যাঁ, আমার এই কামাই করে ব্যথা আমাকে কি করে দিছে। আমি দেশে বিচার চাই। আর
শ্রমজীবী শহীদ রমজানের রক্তস্নাত বাংলাদেশ নতুন ধারায় এগিয়ে যাবে সামনে, এমনটা প্রত্যাশা সকলের। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
শ্রমজীবী শহীদ রমজান আলীকে নিয়ে শুনছিলেন আমাদের নাটোর জেলার সংবাদদাতার প্রতিবেদন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাতষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ছটা চোদ্দ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।